Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে তো জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইন থাকবে একদম বিয়ের জন্য স্পেশাল ব্রাইডাল কালেকশন। প্রতিটা ডিজাইন বাইশ carat hallmark nine one six থাকবে। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে তোমাদের দামগুলো বলা হবে। আর প্রতিটা design H U I D marking সহ তোমরা পেয়ে যাবে। আরপি সাউ জুয়েলার্স থেকে প্রত্যেকটা কালেকশন আজকে দেখানো হবে। ফার্স্ট ডিজাইনটা দেখতেই পাচ্ছ, তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে ন গ্রাম দুশো আশি milli, nine point two eight zero gram, দাম যাচ্ছে পঁচাত্তর হাজার ছশো টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেডের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর নেকলেসের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলছিলে যে একদম গলা ভরা ব্রাইডাল পিস কিছু দেখাতে, যেগুলো কিন্তু একটা পরলে আর কিছু পরা লাগবে না, এতটাই সুন্দর প্রতিটা কালেকশন আজকে থাকবে। এই পিসটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম একশো milli, ten point one double zero gram, দাম যাচ্ছে বিরাশি হাজার তিনশো টাকা, এইটি টু থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর নেকলেসের তোমাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মানে আজকে তোমাদের যতগুলো নেকলেস দেখাবো প্রত্যেকটা কিন্তু একদম শো স্টপার কালেকশন থাকবে এবং প্রতিটাই কিন্তু খুবই সুন্দর। সিঙ্গেল পিস পরলেই কিন্তু আর কিছু পরার প্রয়োজন লাগবে না। আর ওয়েটগুলোও বেশ কম। এটার ওয়েট দশ গ্রাম দুশো দশ milli, ten point two one zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিরাশি হাজার দুশো, eighty three thousand two hundred. Next দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস যাচ্ছে। দেখতেই পাচ্ছ একটা মডার্ন ডিজাইন, ওপরটা এটা চাটাইয়ের মতো গেছে আর মাঝখানে একটা বড় ফ্লাওয়ার মোটিভের ডিজাইন, খুবই সুন্দর লাগছে। গলায় ক্যারি করলেও দারুণ লাগবে। তেরো গ্রাম পাঁচশো পঞ্চাশ milli, thirteen point double five zero gram যাচ্ছে ওয়েট, দাম যাচ্ছে এক লক্ষ দশ হাজার চারশো, one lakh ten thousand four hundred. Next দেখে নাও আর একটা খুব সুন্দর তোমাদের চাটাই নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো চাটাইয়ের মতোই ডিজাইনটা গেছে আর মাঝখানে কিন্তু ওয়ার্কটা বেশ সুন্দর গেছে, মানে একদম চোখ ধাঁধানো কালেকশন বলতেই পারো ডিজাইনটার। ওয়েট যাচ্ছে মাত্র বারো গ্রাম, টুয়েলভ গ্রামসে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে সাতানব্বই হাজার আটশো টাকা, ninety seven thousand eight hundred. আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই এইচ ইউআইডি মার্কিং তোমরা প্রতিটা কালেকশনে পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। জাস্ট দেখো এর লেন্থটা কতটা বড়, মানে এগুলো পরলে কিন্তু তোমাদের আর সীতাহার পরা লাগবে না, কারণ এতটাই সুন্দর এক একটা নেকলেসের কালেকশন যাচ্ছে।
আর এই সুন্দর নেকলেসটার ওয়েট তো আরও কম, মাত্র দশ গ্রাম সাতশো আশি মিলিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট অনবদ্য, দাম চলে যাচ্ছে মাত্র সাতাশি হাজার নশো টাকা, eighty seven thousand and nine হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশন শুধুমাত্র আরপি সাউ জুয়েলার্স থেকে। নেক্সট দেখে নাও, তোমাদের একটা ঝালর নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। ঝালরের মধ্যে মডার্ন ডিজাইন। তোমরা জানো ঝালর নেকলেস এমনই একটা জিনিস যেটা কোনোদিনও পুরনো হয় না, এবং তার মধ্যে একটা মডার্ন ডিজাইন নিয়ে এসছে আরপি সাউ জুয়েলার্স, তা একদম সাধ্যের মধ্যে। আর তার সাথে দেখো তোমাদের সাইডে কিন্তু হাঁসুলি মোটিভের ডিজাইনটাও গেছে, মানে one and all collection. Weight তেরো গ্রাম নশো ষাট মিলি, দাম এক লক্ষ তেরো হাজার আটশো, one lakh thirteen thousand eight hundred. Next দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো ডিজাইনটা কতটা বড় রয়েছে, মানে এতটা বড় ডিজাইন আর ওয়েটটা এতটা কম, জাস্ট বিশ্বাসই করা যায় না। এই সুন্দর কালেকশনটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম আটশো সত্তর milli, eleven point eight seven zero গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশন, যার দাম যাচ্ছে ছিয়ানব্বই হাজার সাতশো টাকা, ninety six thousand and seven hundred এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ এবং একদম ইউনিক কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কতটা সুন্দর এই কালেকশনটাও গেছে। প্রতিটা কালেকশন কিন্তু আজকে একদম চয়েসেবল কালেকশন যাচ্ছে, একদম বাছা কালেকশন, কোনোটাই কিন্তু অপছন্দ হওয়ার নয়। এটার ওয়েট চোদ্দো গ্রাম ছশো পঞ্চাশ milli, fourteen point six five zero gram, দাম চলে যাচ্ছে এক লক্ষ উনিশ হাজার চারশো টাকা, one lakh nineteen thousand and four hundred. Next দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই ডিজাইনটাও দেখে নাও কতটা সুন্দর তোমাদের ডিজাইনটা গেছে। তোমরা অনেকেই বলেছিলে যে দশ গ্রাম থেকে পনেরো কুড়ি গ্রাম অবধি যে ভারী কিছু নেকলেস দেখানোর জন্য, তো তাদের কালেক্ট কথা মাথায় রেখে দিই কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এটার ওয়েট পনেরো গ্রাম আটশো নব্বই milli, fifteen point eight nine zero gram, দাম এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো, one lakh twenty nine thousand five hundred. Next দেখে নাও আরেকটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডাবল লেয়ারের মধ্যে গেছে, কিন্তু ওয়েটটা একদম কম, মাত্র ন গ্রাম একশো পঞ্চাশ milli, nine point one five zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে চুয়াত্তর হাজার ছশো টাকা, seventy four thousand and six hundred. Next দেখো আরও একটা এক্সক্লুসিভ কালেকশন তোমায় দেখিয়ে দিচ্ছি নেকলেসের মধ্যে। জাস্ট দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর গেছে, পুরো গলা ভরা কালেকশন এটাও যাচ্ছে। আট গ্রাম নশো দশ মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার weight, eight point nine one zero গ্রামে এই এক্সক্লুসিভ নেকলেসের ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে বাহাত্তর হাজার ছশো টাকা, seventy two thousand and six hundred. R P Sau জুয়েলার্সে কিন্তু তোমরা মোটামুটি তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম থেকে ভালো ভালো ব্রাইডাল নেকলেস পেয়ে যাবে। তার জন্য তোমাদের দোকানে ভিজিট করতে হবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করলে তোমরা কিন্তু মেকিং চার্জের ডিসকাউন্টটা পাবে। এই নেকলেসটা দেখতে পাচ্ছ, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ওয়েট যাচ্ছে দশ গ্রাম নশো তিরিশ milli, ten point nine three zero গ্রামে তোমরা এই এক্সক্লুসিভ নেকলেসের ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উননব্বই হাজার একশো টাকা, ninety eighty nine thousand one হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা।
আর তো তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে তোমরা কিন্তু মেকিং চার্জের উপরে ডিসকাউন্ট পাবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেল যে তোমাদের সাবস্ক্রাইব করা আছে তার স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে দোকানে ভিজিট করতে হবে, তাহলেই কিন্তু তোমরা ডিসকাউন্টগুলো পাবে। তো দেখো তোমাদের আজকে অনেকগুলো কালেকশন দেখালাম, আরও প্রচুর কালেকশন দোকানে অ্যাভেলেবেল। এটাই আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না এবং আমাদের পাশে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।